তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে এই দ্রব্যমূল্য দাম বাড়ানোর জন্য?
অনেক জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু বেতন আগের জায়গায় আছে।
এক প্রকার মরার উপরে খাড়ার গায়ে বলা চলে।
It's not a bad idea, I think.
এই বিনিয়োগগুলি এখন হুমকির মধ্যে পড়বে।
জানি না আমি ব্যবসা কন্টিনিউ করতে পারবো কিনা।
প্রায় 30% সেল কমে গেছে।
এইভাবে ব্যবসা করতে গেলে মানুষের সাথে তো বিশাল একটা কন্ডল লাগে যেতেছে।
সরকারের একটা দাবি চাই যে আমাদের জনগণের ঠিক মতন খাবার, ঠিক মতন সবজি এগুলো যিনি পায়।
কাস্টমার আগে যে জায়গায় দুইটা কিনতে, এই জায়গায় একটা কিনতে।
কার্যকরী করার আগে ঘোষণা দিয়া এক ধাপ বাড়াই দেয়।
দিন শেষে আমরা কিন্তু সবাই ক্রেতা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাজেট বাড়ানো বা ভ্যাট বাড়ানো বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা বর্তমান এই সরকারের প্রথম দায়িত্ব ছিল। তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে এই দ্রব্যমূল্য দাম বাড়ানোর জন্য? অল্প সময়ের জন্য তারা ক্ষমতায় আসছে, তাদেরকে আমরা ক্ষমতায় বসাইছি। তারা আমাদের দিকে না তাকিয়ে, সাধারণ মানুষের দ্রব্যমূল্যের দিকে না তাকিয়ে তারা এই যে এগুলো করতেছে, এগুলো তো অন্যায়। আর তাছাড়া এগুলোর কাজ হলো পলিটিক্যাল গভর্নমেন্টের, তারা চিন্তা করবে। এরা তো মানুষের কোনো সুখ দুঃখ বোঝার মতো ক্যাপাসিটি নেই। তারা তো সিএসপি যুগের আমলের লোক তো, সুতরাং তারা বিসিএ সম্পর্কে ধারণা নেই।
প্রোডাক্টের উপর বা যে কোনো পণ্যের উপর যদি ভ্যাট বাড়ায়, সেক্ষেত্রে আসলে মানে সাধারণ যে জনগণ আছে, যারা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে যারা মানে ক্রয় করতে আসে প্রোডাক্ট, এই প্রোডাক্টের মূল্য বাড়লে তো তারা আসলে সাধারণ যারা ক্রেতাগণ আছে এরা তো মানে ওইভাবে আসবে না। প্রতিষ্ঠান চালাইতে গেলে তো ক্লায়েন্ট লাগবে আর কি, যারা কাস্টমারকে যারা আমাদের প্রোডাক্টটা নেবে, আর তারাই যদি না থাকে তাহলে তো আমরা কীভাবে প্রতিষ্ঠান চালাবো।
ভ্যাট বাড়লে আসলে আমাদের সর্বস্তরের জনগণের দিকে উপরে কিন্তু এটার প্রভাবটা পড়ে। এখন সরকার যদি সিদ্ধান্তটা এরকম নেয় যে ভ্যাট যদি কিছু সিলেক্টিভ পণ্যে বাড়ে, ধরেন নিত্য নৈমিত্তিক যে জিনিসপত্রগুলো, যেগুলো আমাদের বৃহৎ জনগোষ্ঠীর যেগুলো ভোগ্য পণ্য আমরা যেগুলো বলি, সেগুলোর উপর যদি এর প্রভাব পড়ে তাহলে আমাদের জন্য এটা আসলে দুর্বিষহ হয়ে যাবে। যারা সরকারি চাকরিজীবী তাদের তো আয় আগের মতোই আছে, কিন্তু গত প্রায় লাস্ট দশক ধরে কিন্তু আপনার দেখেন যে মূল্যস্ফীতির কারণে আমাদের অনেক জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু বেতন আগের জায়গায় আছে, খুব একটা বেশি নাই। হ্যাঁ, গত 2 বছর ধরে একটা বিশেষ ভাতা দিচ্ছে সরকার, সেটা ওই 500, 1000 বা সর্বোচ্চ 2000 এর ভিতরে। কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনি চাল ডাল যাই বলেন, এগুলো যদি হিসাব করেন দাম কিন্তু বেড়েছে প্রায় 3 থেকে 4 গুণেরও বেশি। এই ব্যাপারটা যদি লক্ষ্য রেখে যে হ্যাঁ, নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের দাম যদি একটা লিমিটের মধ্যে থাকে, দরকার বোধে যদি ভর্তুকি দিয়েও হয়, তারপরে এটা আমাদের জন্য কিন্তু একটা সুবিধা হয়। হ্যাঁ, যদি ধরেন লাক্সারিয়াস পণ্যে ভ্যাট বাড়ে বিলাসবহুল পণ্যে, সেক্ষেত্রে আমাদের উপর মানে নিম্ন আয়ের মানুষদের উপর খুব একটা প্রভাব পড়বে না এবং সেটা আমাদের জন্য উপকার হয়।
অলরেডি দাম বা বাড়তি ছিল, এখন হচ্ছে ভ্যাট অ্যাড হওয়ার কারণে সব কিছু দ্রব্যমূল্য, দৈনন্দিন জীবনে যে দ্রব্যমূল্য ওইগুলির দামও বেড়ে গেছে। তো আপনি খেতে যান বা আপনার জামা কাপড় কিনতে যান, তখন হচ্ছে এক্সট্রা ভ্যাট দিতে হচ্ছে। তখন আমাদের সীমিত ইনকাম, আমরা তো চাকরিজীবী, তো চাকরিজীবীদের ক্ষেত্রে তখন একটা নর্মাল লাইফ লিড করাটা অনেক কঠিন হয়ে গেছে এখন। আমি মনে করি এটা নেতিবাচক, ভ্যাটটা যদি কম হয় তাহলে ভালো হয় আমাদের জন্য, আমরা চাকরিজীবীরা একটা নর্মাল লাইফ লিড করতে পারবো।
এমনিতেই নিত্যপণ্যের দাম বাড়ছে, তার বিপরীতে আবার অতিরিক্ত ভ্যাট, এটা আসলে এক প্রকার মরার উপরে খাড়ার ঘাই বলা চলে। এখন আমাদের বিষয়টা এমন হচ্ছে যে মানে চলতে গিয়েও আমরা মনে করেন যে বাধা পাচ্ছি যে কোন পণ্য, কোন দ্রব্যটা কিনবো, কোন দ্রব্যটা কিনবো না, ঠিক আছে, কোনটার উপরে ভ্যাট অতিরিক্ত আরোপ হয়েছে। মানে বিষয়টা হচ্ছিল কি আমাদের এক পা বাড়াইতে হচ্ছিল কি বিশাল হিসাব করতে হচ্ছে যে আসলে কি আমরা ভ্যাটের সম্মুখীন হচ্ছে কিনা অথবা অতিরিক্ত ভ্যাট আরোপ হচ্ছে কিনা।
আমি মনে করি যেহেতু একজন অর্থনীতিবিদ দেশের ক্ষমতায় রয়েছে বর্তমানে এবং উনি অর্থনৈতিকভাবে দেখবেন, as an economist me also I am just suggesting that it's not a bad idea I think, because কোথায় কোথায় ট্যাক্স বাড়ছে, বাড়ছে হলো জাঙ্ক ফুড টাইপ, যেমন কেক বা রেস্টুরেন্টের খাবার। তো আমার মনে হয় বর্তমানে যে এই আইডিয়াটা, এগুলো বাইরে খাওয়া দাওয়া বা জাঙ্ক ফুডের প্রতি আমাদের যে মেন্টালিটি, এটাকে আমাদের দূরে রাখতে সহায়তা করবে। So I am totally agree with this. তবে যে বেসিক যে নিডগুলো সেগুলোর প্রতি যেন একদমই ট্যাক্স বাড়ানো না হয়।
আমরা যারা ঢাকা শহরে স্টুডেন্ট আছি, আমরা দেখা যাচ্ছে সবাই তো আর আলাদা জব করে না, পার্ট টাইম জব করে না বা ইয়া করে না, সেক্ষেত্রে বাবা মার টাকাতেই চলতে হয়। তো আমরা আমাদের একটা যে স্টুডেন্টদের যে একটা কস্ট আছে, এমনিতেই আমাদের এখন সব কিছুর দাম বৃদ্ধি, তারপরে দেশের একটা অস্থিতিশীল পরিবেশ, এর মধ্যে সরকার যে ভ্যাটটা নতুন করে অ্যাড করলো, এটার ফলে সবার ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। এর ফলে আমাদের স্টুডেন্টদের জন্য বড় রকম একটা সমস্যা হয়েছে। তো এটা সরকারের উচিত যে এটার একটা পদক্ষেপ নেওয়া এবং হুট করে যে ভ্যাটটা আরোপ করা হলো এটা যেন একটু কমিয়ে আনা হয়।
আসলে ভ্যাট খালি আরোপ করলে হবে না, মানুষের দেওয়ার জন্য আগ্রহ থাকতে হবে। এই অর্থ বছরের মাঝপথে এসে সরকার যে আবার 5% থেকে আবার 15%-এ উন্নীত করার যে ঘোষণা দিল, এটা আমার মনে হয় না খুব কার্যকরী কিছু হবে। যারা আমরা ব্যবসায়ী আছি আমাদের জন্য এটা অনেক একটা বড় ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। মানে মানুষজন একটা আতঙ্কের মধ্যে আছে যে এমনিতেই নিজের বাসায় নর্মাল খাবার দাবারই এখন জোগাড় করতেই তারা হিমশিম খাচ্ছে, সেখানে এত ভ্যাট দিয়ে খাবে বলে আমার মনে হয় না। এবং ভ্যাটের যে উদ্দেশ্য নিয়ে সরকার এটা বাড়ালো যে অতিরিক্ত কর আরোহণ করবে, আমার মনে হয় না সেটা কার্যকর হবে। এই বিনিয়োগগুলি এখন হুমকির মধ্যে পড়বে। আর বিনিয়োগ হুমকির মধ্যে পড়া মানেই সেখানে যারা কাজ করে, কর্মরত যে সমস্ত লোক আছে, তাদেরও হুমকির মধ্যে পড়বে। ভ্যাটের আওতা বাড়ানো উচিত, যেমন আরও কোন কোন খাত থেকে ভ্যাট নেওয়া যায়, কোন কোন খাতের উপরে কর আরোপ করা যায়, সেই বিষয়টা সরকার যদি ভেবে দেখে, আমার মনে হয় সেটা ইতিবাচক ফল পাবে সরকার।
রেস্টুরেন্টের অবস্থা দেখতে পাচ্ছেন, কোনো গেস্ট এখানে নাই। মানুষজন যেটা মিনিমাম একটা বেড যদি থাকতো তাহলে মানুষ বাইরে খাইতে আগ্রহ হইতো। এখন অনেক পার্টিও কিন্তু রেস্টুরেন্টে আসে না, তার কারণ চিন্তা করছে 15% ভ্যাট দিলে তো আমার কস্টিং অনেক বেড়ে যাচ্ছে, খরচ অনেক বেড়ে যাবে। এক তো গভর্নমেন্ট ভ্যাট এখানে বাড়িয়ে একটা খরচ বাড়িয়েছে, আরও অন্যান্য খাতেও জিনিসপত্রের দাম তো অনেক বেড়ে যাচ্ছে। তাই মানুষ কোন দিকে যাবে? হ্যাঁ, যারা উদ্যোক্তা, যারা এই ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। জানি না আমি ব্যবসা কন্টিনিউ করতে পারবো কিনা। আমার মনে হয় গভর্নমেন্টের এই ব্যাপারটা অবশ্যই বিবেচনা করা উচিত। এনবিআর থেকে যারা ভ্যাট কালেকশন করে তারা আমাদের উপর একটা প্রচণ্ড চাপ ক্রিয়েট করে রাখছে। হ্যাঁ, গত মাসে আপনার এত টাকা ভ্যাট দিচ্ছেন, এই মাসে আমার তার চেয়ে বাড়ায় দিতে হবে। আমি কোত্থেকে দিব? আমার গেস্ট যদি না আসে, আমার যদি বিক্রি না হয়, তা আমি এই ভ্যাট কোত্থেকে দিব?
মানুষের আর্থিক অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে কেনাকাটা আরও কমে গেছে, যেহেতু ভ্যাট বাড়ানো হয়েছে এই জন্য। যেমন আগের থেকে আমার প্রায় 30% সেল কমে গেছে, খরচ বেড়ে গেছে। ভ্যাটটা কমালে আমাদের জন্য ভালো হয়, ক্রেতাদের জন্য ভালো হয়।
আমাদের জন্য খুবই সমস্যা হচ্ছে। আমরা আগে ভাত 15 টাকা করে বিক্রি করতাম, কিন্তু এক বস্তা চাইলে বাড়ছে 25 কেজি চাইলেই বাড়ছে 400 টাকা। তো এখন এইভাবে ব্যবসা করতে গেলে মানুষের সাথে তো বিশাল একটা কন্ডল লাগে যেতেছে। হ্যাঁ, কেউ বাড়তি দিতে চাইতেছে না, কিন্তু আমরা তো প্রতিদিনই 400 টাকা বস্তাতে বেশি দিতেছি। তো এইভাবে পাবলিক কিভাবে খাবে আর আমরা কিভাবে ব্যবসাটা করব, তা আমরা কিভাবে চলবো? আমাদের তো চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যেত, আমরা কি বন্ধ করে দিব না কিভাবে চলবো, এটাই তো আমাদের অদূর ভবিষ্যতের চিন্তা ভাবনা কি হবে বলা যাচ্ছে না।
আচ্ছা ভাই, এই যে 15% যে ভ্যাটটা যে বাড়াইবো, যে রিক্সাওয়ালা দিন মজুরি, সে 15 টাকা এক প্লেট ভাত যদি বিক্রি করি আমরা, সে কীভাবে খাইবে? সে 500 টাকা ইনকাম করে, সে তার তো সংসার আছে, তারই আছে, কিন্তু আমাদের ভাতের এই যে মূল্যদান, এই তালিকা, এইগুলো আমার কমাইতে হইব। সরকারে বলি যে এই ভ্যাট আমাদের কমান, কারণ এক বস্তা চাউলের দাম 25 কেজি চাউলের দাম আগে আসলে 1800 টাকা, এখন করছে 2400 টাকা বা 2200 টাকা। কারণ আমাদের ভ্যাট আরও কমাইতে হইব, কারণ জনগণের যেটা চাই সেটা দিতে হইব। সরকারের একটা দাবি চাই যে আমাদের জনগণের ঠিক মতন খাবার, ঠিক মতন সবজি এইগুলো যেন পায়।
এখানে সবারই ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, কাস্টমারও ক্ষতি হবে। জিনিসের দাম বাড়লে তো সবার জন্যই কষ্টকর। বাজারে কাস্টমার নাই, আমরা বসে রয়েছি। কাস্টমার আগে যে জায়গায় দুইটা কিন্তু এই জায়গায় একটা কিনতে।
সরকার তো ঘোষণা বাড়ানোর কার্যকরী করার আগে ঘোষণা দিয়া এক ধাপ বাড়াই দেয়, পরে আবার যখন কার্যকরী হয় তখন আবার দ্বিতীয় ধাপ বাড়ে। এতে আমাদের ক্রেতাদের উপরে মানে ডবল প্রেশার পড়তেছে। আমরা চাকরিজীবী যারা, আমাদের তো সেভাবে বেতন বাড়ায় নাই বা আমাদের কোনো সুযোগ সুবিধা বাড়তি দেয় নাই, ওই আগেরটার উপরে কম এর উপরেই প্রেশার, ডবল প্রেশার পড়তেছে। কেয়ারটেকার সরকার আমলে আগে যেরকম ছিল এরকম রাখা উচিত। দলীয় সরকার আসলে কী করবে, এটা এই সবগুলা ব্যাপারে এই কেয়ারটেকার সরকার হস্তক্ষেপ করতেছে বা এই করতেছে, এটা আমার চোখে ভালো লাগতেছে না।
এখন বেশি হচ্ছে প্রতিটা পণ্যের দামই বাড়তেছে, অলরেডি অনেক কিছু দামই বাড়ছে। সো সামনে যদি আরও ভ্যাট বাড়ে তাহলে নিত্যপণ্যের দাম আরও বেশি বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের ব্যবসায়িক সমস্যা হচ্ছে যে ইনভেস্ট বেশি হবে, লাভের সংখ্যা অনেক কম হবে, এটা আমাদের অনেক সমস্যা। দিন শেষে আমরা কিন্তু সবাই ক্রেতা, তাহলে মালের দাম বেশি হওয়াতে আমাদের বেচা বিক্রি কম।